সালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটু বিপদে পড়ে গেছি ভাই। এই যে পিছনে বাইকটা দেখতেছেন না, এই বাইকটা আমার, তেল শেষ হয়ে এখানে বন্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে সামনে যায় তেল তুলতে পারবো। আমি এখন দেখতেছি যে আমার মানি ব্যাগও আনি নাই, ফোনেও টাকা নাই। আমাকে এখন একটু হেল্প করতে হবে ভাই,
আমার তো রুচি নেই ভাইয়া,
আমাকে একশো টাকা দেন, আমি তেল উঠাই, আর আপনি নাম্বার দেন, আপনার নাম্বারে বিকাশ করে পরে পাঠাই দিই।
আমি তো হবাই আইলাম ভাই। আমি আগে মনে করি সত্তর আশি টাকা মারছি আবার
সত্তর আশি টাকা মারছেন, সত্তর আশি টাকা দিলে তো আমার তেলটা হতো, আমি তো যাই টাকা দিতে পারবো
দেন সত্তর আশি টাকা মান সমস্যা নেই,
ভাই। আমার ধরেন সত্তর টাকা হলে হাফ লিটার তেল হবে, হাফ লিটার তেল হলে আমি পঁচিশ কিলো মতো যাইতে পারবো। আপনি তো আমাকে চেনেন না, আমি যদি এই টাকাটা পরে আর না দিই,
সমস্যা। আমি তো মনের থেকে দিলাম আপনি,
আপনি কি একবারে মন থেকে আমাকে সহযোগিতা করলেন?
এটা
আমাকে দিয়ে দিলেন, আপনার তো এই একশোটা টাকা আমি যদি আবার ফেরত না দেই আপনাকে,
সমস্যা নেই, আল্লাহ ভরসা। আমি তো আপনাকে মনের থেকে দিলাম ভাইয়া।
মনে থেকে দিয়ে দিছেন?
টাকা পয়সা আজকে আছে কালকে নেই ভাই, বলুন নাই।
ঠিক আছে তাহলে যান গা, আল্লাহ হাফেজ ভাই, আপনাকে এই ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, ভালো,
আসি ভাই, আল্লাহ হাফেজ, যান ভাই। দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কাজই করছেন সারাদিনে একটা পর্যন্ত, আপনি মাত্র বের হয়ে একশো টাকা, আবার একশো টাকা আমি চাইলাম আর দিয়ে দিলেন। রিক্সা চালাইলে কি হবে?
সমস্যা নেই ভাই। বললাম তো আপনি
আপনার আপনার মনটা অনেক বড়। আমার তেলও আছে ভাই, পকেটে টাকাও আছে। আমি শুধু দেখলাম যে আমাকে কে সাহায্য করে, কে সহযোগিতা করতে আগায় আছে।
আল্লাহ
আপনি বিশ্বাস করবেন, এখানে কিছু লোক আছে, যে বাচ্চারা আছে, আমি তিন চারটা রিক্সাওয়ালাকে দাঁড় করাইছি, ওনারা আমাকে সহযোগিতা করে নাই, বলতেছে মাত্র আসছি, আমার ভাই টাকা আছে, অসংখ্য ধন্যবাদ, আমি দেখলাম যে আপনি আমাকে সহযোগিতা করেন কিনা, তো আমি খুশি হলাম।
সহযোগ করলে কে? আমি করিনি, আল্লাহ আমার কইছিল আপনি পাঠাইছে আপনার কাছে, আমার তো কেমন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, এই নেন আপনার আপনার একশো টাকা আপনি ফেরত নেন। আর আপনার এই মানবিক কাজ দেখে ভালো লাগছে, সেই উপলক্ষে আমি একটা আপনাকে গিফট করলাম, যদি কিছু মনে না করেন একটু দেখেন গিফটের মধ্যে, এটার মধ্যে কি আছে।
মদ পানি খায় মদ।
আহ আমার পক্ষ থেকে ভাই এই ছোট্ট একটা উপহার। এই মগটা দিয়ে যখনই পানি খাবেন তখনই আমার কথা মনে হবে ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি
অনেক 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 খুশি হয়েছে, হ্যাঁ
আপনি ভালো থাকেন ভাইয়া, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই মগটাতে পানি খাবেন ভাই, আপনি পানি খাবেন, এটা কিন্তু আপনার, যখনই পানি খাবেন আমার কথা মনে হবে।
আপনার কথা বারবার মনে করবেন, যখন কেমন
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এরকম মনটা আপনি রাখবেন ভাই, বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়াবেন, দেখবেন আল্লাহ আপনার পাশে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ মোহন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো থাকেন।
আল্লাহ, উনি কিন্তু আমাকে সহযোগিতা করার জন্য উনার পকেটে একশো টাকা ছিল, সেই একশো টাকা দিয়ে উনি আমাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসলো। পরবর্তীতে আমার কাছে তেমন কিছু ছিল না, জাস্ট আমি একটা পানি খাওয়ার মগ উনাকে উপহার করলাম। উনি অনেক খুশি হয়ে গেল। যাকে এই খুশিটাই আমার দরকার ছিল, এবং আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি যে আমাদের এই দেশে এখনো মানবিক মানুষ আছে, বিপদে পড়লে পাশে দাঁড়ানোর মতো মানুষ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।